আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তো শীতের সময়, এখন রাস্তায় শীতের নানা রকম পিঠা, স্ট্রিট ফুড এগুলো খুবই পাওয়া যাচ্ছে।
এটা তো আমাদের যে খোলা যে পিঠা,
তো আমরা আসছিলাম মিরপুর একে, মিরপুর একে আড়ংয়ের পাশে যে গলিটা, ওখানে প্রচুর স্ট্রিট ফুড বসে। তো আজকে আসছিলাম চিতই পিঠা খেতে, পরে চিতই পিঠা আর খেলাম না, চাপটি নিলাম। দেখলাম যে একটা ভাইয়া উনি মজার মজার ভর্তা দিয়ে চাপটি সেল করতেছিল, ওনার প্রেজেন্টেশনটা আমার কাছে খুব ভালো লাগলো, তো ওখানে বসলাম আমরা।
চাপটির সাথে কি ভর্তা না ভাইয়া?
তো ভাইয়া চাপটি বানাচ্ছে, এখানে ডিম চাপটি আছে।
আর ডিম দিয়ে কি ডিম চাপ, ডিম চাপটি কত?
ডিম চাপটি নিলে সেটা তিরিশ টাকা, আর এমনি নর্মাল চাপটি হচ্ছে পনেরো টাকা করে।
পঁয়ত্রিশ টাকা।
যেটা হচ্ছে আপনার মশলা ডিম ছাড়া, ওটা হচ্ছে পনেরো টাকা করে। আর এখানে আছে ভাইয়ার অনেক পদের ভর্তা, আপনারা ভর্তা দিয়ে হচ্ছে যে চাপটি ট্রাই করতে পারবেন, আপনি যে কোনো খুশি ভর্তা নিতে পারেন।
ডিম চাপটি পঁয়ত্রিশ টাকা, নর্মাল চাপটি পনেরো টাকা।
এখানে অনেক পদের ভর্তা আছে। তবে এখানে এই ভর্তাগুলোর মধ্যে সব থেকে মজার ভর্তা হলো যে ওনার বাদাম ভর্তাটা, আর হচ্ছে রসুনের ভর্তাটা অনেক ঝাল।
এটা কি টমেটো কেচাপ? ভর্তা নিয়ে নাও, সরিষা ভর্তা, কাঁচকলা ভর্তা, ধনিয়া ভর্তা, অল্প অল্প নাও। চাপা শুটকি নিবা? চিংড়ি শুটকিটা একটু নাও। পদ্মা ইলিশ, পদ্মা ইলিশ, বাদামটা একটু নাও, বাদাম, বাদাম, রসুনের ভর্তা, কালিজিরা,
চাটনিটা আলাদা প্লেটে দেন, আলাদা প্লেটে দেন।
আলাদা প্লেট।
চাটনি তো ভাই।
এটা তো আমাদের যে খোলা যা পিঠার মতো। চলো,
ধরো ধরো, আমি একটু কালো জিরা নেবো।
কালিজিরা, কালো জিরা। এর নাম হচ্ছে কি গ্রামীণ চাপটি পিঠা। আর ডিম চাপটি পিঠা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। অনেক পদের ভর্তা নিয়েছি আর দুটো চাপটি নিয়েছি, দেখি ট্রাই করে দেখি কেমন। এটা একটু স্ট্রিট ফুড, মিরপুর এক নম্বরে। আড়ংয়ের পাশে যে গলিটা আছে ওটার পাশে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। এখান থেকে আমরা চাপটি, চাপটি কেমন, টেস্ট কেমন?
টেস্ট ভালো।
টেস্ট ভালো। কোন ভর্তাটা কেমন?
এটা প্রচুর টক, এই লবণ।
লবণ।
হুম, এটা হলো যে
চিংড়ি শুটকিটা কেমন কি জানো?
এটা কি শুটকি? চিংড়ি।
চিংড়ি শুটকি এগুলো সব ব্লেন্ডারে করা ভর্তা, ওই জন্য পানি পানি।
As usual. রসুনের ভর্তা,
আহ,
রসুনের ভর্তাটা আছে।
রসুনের ভর্তাটা ভালো। ওটা কি ভর্তা? হলুদ। এটা কি ভর্তা?
এটা
এই যে হলুদ, এটা
এটা ডাল, মুগ ডাল।
ডাল ভুনা, ডাল ভুনা দিয়ে চাপটি।
হুম, ভালো।
এই যে আমাদের চাপটি, এক পিস পনেরো টাকা করে, বেশি প্রাইস মনে হচ্ছে। গুড্ডু মামার ওখানে দশ টাকা পিস।
হুম,
ওনারটা তো মশলা দেওয়া ছিল।
কালো জিরা
কালো জিরাটা ট্রাই করো,
ভালো।
ভালো। ওকে, আমি তাহলে ট্রাই করি।
এখানে যেহেতু সন্ধ্যার সময় প্রচুর মশা হয়, ভাইয়া দেখি এখানে কয়েলের ব্যবস্থা রেখেছে, কয়েল দিয়ে রেখেছে যাতে মানে ক্রেতারা আসলে ওনাদের যেন মশা না কামড়ায়। মাশাআল্লাহ।